আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? শুভ সকাল সবাইকে। আর সকাল সকাল ফজর নামাজ পড়ে বাইরে হইলাম মসজিদ থেকে। শীতের সকালটা আসলে সবাই উপভোগ করতে চায়, তো সকালে না উঠলে আসলে শীতের সকালটা আসলে উপভোগ করা যায় না। তো আমরা যারা সকালে উঠতে চাই না, আসলে সকালে উঠলে মনটা ফ্রেশ হয়ে যায়, ভালো লাগে। সকালে উঠবেন, সকালে একটু হাঁটাহাঁটি করলে মনটা ফ্রেশ হয়ে যায়। আর এটা হচ্ছে আমি বর্তমানে আছি কাতার, এই কাতার থেকে ভিডিওটি করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্য সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে। আমার এই চ্যানেলটা আপনাদের মাঝে নতুন। আর এই যে খেজুর গাছগুলো দেখতেছেন, এগুলা আরব দেশের একটা কালচার। তাদের বাড়িতে সবসময় খেজুর গাছগুলা দুইটা একটা করে সবার বাড়িতে দেখা যায়। এই যে দেখেন রাস্তার মধ্যে কত গাড়ি পার্কিং করে রেখে দিছে। কেবল সকাল হওয়া শুরু হইছে, এখনো রাতের যেই অন্ধকার এখনো কাটেনি। আর এই যে এরিয়াটা দেখতেছেন, আমি যেই মহল্লার এরিয়ার মধ্যে থাকি, এটা সেই এরিয়া। আর মসজিদ থেকে আমার বাসা দূরত্ব এক থেকে দুই মিনিট লাগে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। এখন শীতকাল, সবাই সবাই শীতের পোশাক পরিধান করবেন আর সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে শিশুদেরকে খুব সতর্কভাবে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।